গাইস, আমার একটি ফ্রেন্ড ছিল যার নাম ছিল সিয়াম। সো তার একটা মানে খারাপ অভ্যাস কি, সে প্রায় কিন্তু সোশ্যাল আইসল্যান্ডে যাইয়া দৌড়াদৌড়ি করতো শুধুমাত্র একটা ডু পাওয়ার আশায়। তবে গাইস, তার এই আশাটা কিন্তু একদিন হঠাৎ করে পূরণ হয়ে যায়। হ্যাঁ গাইস, আজকে তোমাদেরকে আমি আমার বন্ধু সিয়ামের গল্প শোনাবো, যেটা শোনার পর কিন্তু তোমরা একদম অবাক হয়ে যাবে। তার জন্য তোমাদের কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবা একটা সোশ্যালে অজানা একটি মেয়েকে do partner বানানোর পর তার জীবনে কি কি ঘটনা ঘটে গেল। সো এটা শোনার জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড গাইস, তোমাদেরকে একটা কথা বলে নিই গাইস, আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিও মেক করি, তবে তোমরা যদি সাবস্ক্রাইব লাইক না করো তাহলে কিন্তু আমার ভিডিও বানানোর ইমপ্রেশনটা কিন্তু ডাউন হয়ে যাবে। তবে গাইস, তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো, প্লাস তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারবো। So let's start our new story. প্রতিদিনের মতো সিয়াম আজও সোশ্যাল আইসল্যান্ডে যেয়ে বসে থাকলো একটি do partner বানানোর আশায়। তবে গাইস, অনেক খোঁজাখুঁজির পর প্রথমবার একটি আইডি দেখে তার মনের মধ্যে ঘন্টা বেজে গেল। অ্যান্ড গাইস, তোমরা কি জানো তার আইডিটির নাম কি ছিল? তার আইডিটির নাম ছিল অলিভিয়া। প্রথমবারে সে আইডিটি দেখে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে, যেটা কিন্তু সে প্রত্যেকটা মেয়ের সাথে করতো, বাট অন্যান্য মেয়েরা কিন্তু তার আইডিটি ধরতোই না, মানে অ্যাড রিকোয়েস্ট কিন্তু ধরতোই না। সো গাইস, নামটার ভিতর ছিল অন্যরকম এক শান্তি, আর সে নামের আড়ালে ছিল একটি বাস্তব মানুষ, তার নাম হচ্ছে আপসু। সে প্রথম দিন থেকেই কিন্তু শুরু হলো তাদের নতুন যাত্রা। ধীরে ধীরে সিয়াম আপসুর কথা বলা শুরু হলো অ্যান্ড খেলতে লাগলো একসাথে। তারা প্রায় সময় কিন্তু তাদের গ্রুপটা প্রাইভেট করে কথা বলতো দিন রাত 24 ঘন্টা। সো এরকমভাবে কিন্তু চলতে লাগলো। অচেনা থেকে শুরু হলো তাদের বন্ধুত্ব, আর কয়েকদিনের মধ্যে তারা হয়ে গেল do partner. And প্রতিদিন তাদের ম্যাচে কিন্তু তারা দুইজন একসাথেই ম্যাচ মেকিং করতো অ্যান্ড একসাথে কিন্তু গেম প্লে করতো, একসাথে হাসতো, একসাথে তারা ম্যাচ হারতো, জিততো, ম্যাচ বুইয়া আনতো। সময় গড়াতে গড়াতে বন্ধুত্বের ভিতর জন্ম নিল এক অন্যরকম অনুভূতি। একদিন আপসু নিজেই স্বীকার করলো, সিয়াম তুমি শুধু আমার গেম পার্টনার না, তুমি আমার জীবনের একটা অংশ হয়ে গেছো। সেই মুহূর্তটা সিয়ামের বুক কেঁপে উঠল। গেমের ভিতরেই যেন জন্ম নিল এক সত্যিকারী ভালোবাসা। তারপর শুরু হলো তাদের সব থেকে সুন্দর দিনগুলো, স্মৃতিময় ভরা প্রতিটি মুহূর্ত, যে তার আনন্দ, হারার কষ্ট, ইমোট দিয়ে মজা, কয়েক ঘন্টার পর ঘন্টা গেম প্লে করা, সব কিছুতেই ছিল তাদের দুজনের অনেক মিল মহব্বত এন্ড ভালোবাসার একটি অন্যরকম অবস্থান। কিন্তু গাইস, আমরা সবাই জানি সুখের গল্প কিন্তু সবসময় একরকম থাকে না। একসময় হঠাৎ করে বদলে গেল সব কিছু। আফসু আসতে লাগলো কম গেমে, কথা বলতে লাগলো কম, আগের মতো হাসি খুশি যে মুহূর্তগুলো সেগুলো বদলে গেল নীরবতায়। সিয়াম বারবার অপেক্ষা করত হয়তোবা সে আফসু আবারও ফিরে আসবে, আবারও গেম খেলবে আগের মতো। কিন্তু গাইস, বারবার শুধুমাত্র একটি জিনিস দেখায়, শুধু লাস্ট সিন আর অফলাইন দেখা যেত। অবশেষে একদিন আফসু সোজাসুজি বলেই দিল, সিয়াম, এটা শুধুমাত্র একটা গেম ছিল, আমরা হয়তোবা শুধু গেম পার্টনারই থাকার জন্য তৈরি হয়েছিলাম। সেদিন সিয়ামের চোখে যেন সামনে ভেঙে পড়ল পুরো পৃথিবীটা। যে জায়গা থেকে শুরু হয়েছিল ভালোবাসা, সে জায়গায় যেন শেষ হয়ে গেল সব কিছু। আর সিয়াম একা গেম খেলে একা বসে থাকে অ্যান্ড তার পাশে থাকে সেই স্মৃতিগুলো। শুরুটা হয়েছিল হাসি দিয়ে, কিন্তু শেষ হয়ে গেল চোখের জলে। তবে তোমাদেরকে একটা কথা বলে দিই গাইস, সোসাইল কোনোদিন তোমাদের লাইফ পার্টনার বেছে দেওয়ার জন্য পারফেক্ট হতে পারে না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। So guys, bye bye, tata, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরও একটি ধামাকাদার ভিডিওতে।